এখন দু মাস টানা বৃষ্টি হবে। এই বৃষ্টির সুযোগ নিয়ে আমরা হাটে জিনিসপত্র চড়া দামে বিক্রি করব। তাতে তোর লাভ হবে আর আমারও লাভ হবে।
ও, এটার জন্য বলছিস, এবার বুঝতে পারলাম।
মাথার ভেতরে গোবর পোড়া থাকলে যা হয়। এখন আর কথা বাড়াস না, তাড়াতাড়ি বাড়ি যা, হাটে যেতে হবে। পারলে দুটো বেশি করে মাছ নিয়ে যাস।
ঠিক আছে, নিয়ে যাবো। এখন তাহলে আসি, কেমন?
বৃষ্টির মধ্যে নৌকায় মাছ আর নগেন মাংস নিয়ে দুই বন্ধু মিলে হাটে গেল বাজারে বিক্রি করতে।
আজকে হাটে তো একটা দোকানও খোলা নেই, ভালোই হলো, আমাদের কাজ আরো সুবিধে হয়ে গেল।
ঠিক বলেছিস লকাই, চল একটা ছাউনির নিচে গিয়ে বসি। মনে হয় আজকে আর কেউ বেশি দোকান খুলবে না।
বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কানাই আসে বাজারে মাংস কেনার জন্য।
ওই তো, ওই তো একটা লোক এদিকে আসছে বলে মনে হচ্ছে। আমাদের কাছে আসতে হবে, কোনো দোকান তো খোলা নেই বাবু।
তা ভাই, মাংস কত করে? বেশি না, এক কেজি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক কেজি মাংস, তাও আবার মুরগির মাংস সাড়ে তিনশো টাকা? ওরে বাবা! এই বর্ষার দিনে জিনিসপত্রের দাম তো বাড়বেই। এত বৃষ্টিতেও দোকান খুলেছি, দাম তো একটু বেশি হবেই। আশেপাশের কোনো দোকানই খোলেনি, দেখুন না। সে না হয় বুঝলাম, তা বলে এত দাম? এত বৃষ্টিতে কোনো দোকানদার দোকান খোলেনি, শুধুমাত্র আমরা দুজন বসেছি। দামটা একটু বেশি তো দিতে হবেই দাদা। আচ্ছা আচ্ছা, আমায় দু কেজি মুরগির মাংস দিও। এই নিন আপনার দু কেজি মাংস, আপনার হয়েছে সাতশো টাকা। এ- এই নিন আপনার টাকা।
বলিস কি রে ভাই, একদিনেও এত টাকা মুনাফা!
বাজারে কোনো দোকান না থাকায় লক্ষণ গিয়ে তাদের কাছেই মাছ কিনে নেয়।
এই মাছ কত করে দিচ্ছিস রে?
লক্ষণ দা, বেশি না, এক কেজি মাত্র আড়াইশো টাকা।
এক কেজি মাছ আড়াইশো টাকা? তোরা কি পেয়েছিস বলতো?
লক্ষণ দা, এই বর্ষার দিনে এত কষ্ট করে মাছ ধরতে হয় পুকুর থেকে, দাম তো একটু বেশি দিতে হবে। এক কেজি মাছ নাও আর আড়াইশো টাকা দাও।
আচ্ছা, কি আর করা যাবে, আমাকে তিন কেজি দে।
এই নাও তোমার তিন কেজি মাছ, তোমার হয়েছে সাতশো পঞ্চাশ টাকা।
তোরা তো দিনে দুপুরে ডাকাতি করে নিলি রে। এই নে ধর তোর টাকা।
কি বন্ধু, আমার বুদ্ধিটা কেমন কাজে দিল তো?
এটা আবার বলে দিতে হবে নাকি? জবরদস্ত তোর বুদ্ধি! এত বুদ্ধি তুই রাখিস কোথায়?
হ্যাঁ, আমার বাড়ির আলমারিতে রে। আরে, হাটের দিকে গিয়েছিলে নাকি? হ্যাঁ, হাটে গেছিলাম, দিনে দুপুরে ডাকাতি করে নিলে। কেন গো, তোমার সাথে আবার কে ডাকাতি করলো?
কি আর করবে ডাকাতি, তোমাদের পাড়ার নগেন মাংস বিক্রি করছিল, আমি কিনলাম, সাড়ে তিনশো টাকা কেজি হিসেবে নিল।
বলেন কি গো, দেড়শো টাকার মাংস সাড়ে তিনশো টাকা নিল? একেবারে দুশো টাকা বেশি।
তার বলতে হাটে কোনো দোকান খোলেনি বলে যা ইচ্ছে তাই করছে ওরা। আচ্ছা, আমি এখন বাড়ি যাই, দেরি হয়ে যাচ্ছে আমার আবার।
এই সময় লক্ষণ বাজার থেকে মাছ কিনে আসে, কিন্তু গ্রামের মোড়ল অশোক বৃষ্টি দেখছিল বসে বসে। সে তাকে জিজ্ঞেস করে লক্ষণকে।
গিয়েছিলে?
এই হাটে গিয়েছিলাম হাট করতে।
তা হাটের কি অবস্থা গো লক্ষণ দা, দোকান খুলেছে?
হ্যাঁ, দুইটি মাত্র দোকান খোলা আছে, নগেনের মাংসের দোকান আর লকের মাছের দোকান।
লক্ষণ দা, তুমি কি নিলে, মাছ না মাংস?
আর বলিস না রে ভাই, আমি তিন কেজি মাছ নিলাম, তাও কত দামে জানিস? এক কেজি মাত্র আড়াইশো টাকা হিসেবে। বাবারে বাবা!
বাপরে বাপ, সুযোগের সৎ ব্যবহার করে নিচ্ছে ওরা দুজন, বুঝলে তো?
যা বলেছিস, দেড়শো টাকা কেজি মাছটা বিক্রি করছে আড়াইশো টাকা কেজিতে, ভাবা যায়?
এত দামে বিক্রি করবে ওরা, এটা ভাবা যায় না।
এই তো একটা বুদ্ধি মাথায় আসছে বলে মনে হচ্ছে। এই সুযোগটাকে হাতছাড়া করলে হবে না। ওই ইংরেজিতে কি যেন বলে, একটু বিজনেস করা যাক। হ্যাঁ।